বাঙালির অভ্যাস এতই খারাপ বুঝছেন, মানে কেউ ভালো কিছু একটা করলে কুটি অ্যাপ্রিসিয়েট জানাবে, সেটা না করে উল্টা হেয় তুচ্ছ তাচ্ছিল্য করে, মানে ওই হয়ে গেছে, ওই একবারই হ্যান ত্যান, এরকম একটা অবস্থা। এই যে গতবার মৃত্যুঞ্জয় চৌধুরী বিপিএল এ একশো চল্লিশের উপর সবসময় বল করছে, তারপরে আপনার নাহিদ রানা একশো ছয়চল্লিশ উনপঞ্চাশ এরকম বল করছে। সবাই এখন করছে স্পিড স্পিড মিটার হচ্ছে খারাপ, নষ্ট, এই মিটার নষ্ট জন্য এরকম স্পিড তুলিচ্ছে, মানে বাংলাদেশি কেউ এত স্পিডে বল করা পাবি না, মানে এরকম অবস্থা। বাংলাদেশে বাঙালির অভ্যাস এতই খারাপ, এরা বিশ্বাসই করবার চায় না বাংলাদেশি কেউ ভালো করতে পারে, এরকম একটা অবস্থা। পরবর্তীতে ওই যে আপনার ক্রীড়া বিশ্লেষক যে আবিদ হোসেন সামি, ওই আসে করলো যে না মিটার ঠিক আছে, তখন আবার সবাই করছিল এই বিসিবি থেকে টাকা খাচ্ছে, খায় মিটারের হচ্ছে গুণগান করিচ্ছে, এরকম একটা অবস্থা হচ্ছিল। এবার আবার দেখেন মৃত্যুঞ্জয় চৌধুরী যে প্রথম দিকে এরকম একটা বলার দলই পায়নি, যে রাজশাহীতে রাজশাহীতে রাজশাহীটাই উদাহরণ দিচ্ছি, সবচেয়ে খারাপ দল তো ওরাই আসলো, ওরকেটাই উদাহরণ দিচ্ছি। এই খারাপ দলেও মৃত্যুঞ্জয় জায়গা হয়নি, শেষ দিকে আসে ও দলে ভিড় আছে লিসে লিয়ে প্রথম দিকে তাও ম্যাচ পাচ্ছিল না, পরে পাচ্ছে। এবার তার স্পিড দেখছেন, স্পিড দেখছেন একশো ছয়চল্লিশ সাতচল্লিশ একশো আটচল্লিশ পর্যন্ত বল করছে, লাস্ট দুই মাস ম্যাচে সাতটা উইকেট লিছে। এরকম একটা বোলার, বাম হাতি বোলারদের মধ্যে বাংলাদেশের যারা বাম হাতি বোলার আছে তার মধ্যে সর্বোচ্চ গতি মৃত্যুঞ্জয়ের। এবং তার আর একটা বিষয় হচ্ছে সে একদম এই যে মানে বল এরকম সাইড সাইডে ধরে সাইডে ধরে বল করতে পারে, এই জন্য একটু বাউন্সও পায় এবং সব সময় সুইং পায়, মানে এইটা তার একটা বিশেষত্ব, এটা কিন্তু খুবই কঠিন কাজ। যাই হোক, এরকম একটা বোলার বিপিএল এ দল পাচ্ছিল না, পায়ে এরকম পারফর্ম করিচ্ছে। এই মৃত্যুঞ্জয় চৌধুরী একবার জাতীয় দলে ঢুকছিল, তারপর কি জন্য বাদ দিছে দল থেকে, ওই বিসিবির যারা টিম ম্যানেজমেন্ট আছে তারা নিজেরাও জানে না। যাই হোক, তার পরবর্তীতে এই হচ্ছে পড়লো আপনার ইনজুরিতে, ইনজুরি থাকে কুটি কি করলো বিসিবির খোঁজ খবর কিচ্ছু নাই। মানে যেগুলো ট্যালেন্ট, যেগুলো বাংলাদেশকে আসলেই সার্ভিস দিতে পারবে, সেগুলোর দিকে আসলে নজরই থাকে না। হুদা জেলা ক্রিকেটার আছে, মানে ঝড়ে ভোগ মারে, আসলেই যারা ঝড়ে ভোগ মারে তারকে পেছনে দেখবেন ইনভেস্টের পর ইনভেস্ট, ইনভেস্টের পর ইনভেস্ট। আর এরকম একটা মানে বলার, খালি বলার লয় ভাই, আমি কিন্তু অলরাউন্ডারও, ভালো ব্যাটিংও করে। একটা ম্যাচে মনে হয় দুই দুই না তিনে নাম ছিল, শর্ট দেখে যেটা মনে হলো খুব ভালো ব্যাটিং করে, সুযোগ দিলে সে কিন্তু বোলিং অলরাউন্ডার হবে। তো এর খোঁজ খবর কেউ রাখেনি, এই জন্য আসলে বাংলাদেশের ট্যালেন্ট থাকার পরেও, থাকা সত্ত্বেও আসলে নষ্ট হয়ে যায়। এই যে যেমন সাব্বিরকে নষ্ট করছে, সাব্বির আমার কাছে ভাই, সাব্বির একমাত্র ক্রিকেটার যার শট দেখলে আসলেই মনে হয় বিদেশি কেউ খেলিচ্ছে। শট যদিও মানে অফ ফর্মে বেশিরভাগ সময় থাকে, তাও দেখে একটা ক্রিকেটার ক্রিকেটার ভাব আসে, মানে তার শট যেগুলো ছক্কা মারে দেখলেই মনে হয় যে আসলে ছক্কা হচ্ছে। বাকি জেলায় ক্রিকেটার আছে না ওকে দেখলে মনে হয় মানে মানে জোর করে মারিচ্ছে, মারা পাচ্ছে না, মানে হয়ে যাচ্ছে ছক্কা, এরকম একটা অবস্থা, বুঝছেন। মানে কি বাংলাদেশ ক্রিকেট নিয়ে তো আর কি বলবো, মাথা মাথা ঠিক থাকে না। ওই যে যেদিন ওই ওয়ার্ল্ড কাপের আপনার হচ্ছে কি বলে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আফগানিস্তানের সাথে মানে হারলো ম্যাচটা, তারপর থেকে বাংলাদেশ ক্রিকেটকে আর ভালোবাসি না ভাই, বলতে গেলে ভালোবাসি, তবে সমালোচনা করতে বেশি ভালো লাগে।